আসসালামু আলাইকুম এভরিওয়ান। সম্প্রতি কিছু ব্যবসায়ী আসলকে নকল দিয়ে ঢেকে মানুষকে প্রতারিত করার চেষ্টা করছে। তাই কাস্টমারদের সুবিধা আর বাবুদের 100% নিরাপত্তার জন্য আমাদের ভিডিওটি করতেই হলো। এবং আমাদের কাছে আজকে একটি আসল চায়নার Baby Bouncer রয়েছে এবং আরেকটি রয়েছে বাজারের নকল প্রোডাক্ট। সো এই দুইটার মধ্যে পার্থক্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। নাম্বার 1-এ আপনারা যেই পার্থক্যটি পাবেন সেটা হচ্ছে আসল খেলনাটি সফট এবং নমনীয় হওয়ার কারণে বাচ্চা যেভাবে ইচ্ছা খেলতে পারবে, ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে নকল খেলনাটি শক্ত হওয়ার কারণে নড়াচড়া করবে না, যার মাধ্যমে বাচ্চা দুলতে গেলে মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, আসলটির কাপড়টি মখমল কাপড় ফ্লেক্সিবল হওয়ার কারণে বাচ্চার ওজন অনুযায়ী এটি ফ্লেক্সিবল হবে এবং এটি সম্পূর্ণ ভাইরাস ফ্রি, তাই দীর্ঘদিন ব্যবহার করলেও বাচ্চার শরীরে রেশ উঠবে না অথবা চুলকানি হওয়ার মতো কোনো সম্ভাবনা থাকবে না। অন্যদিকে নকল বাউন্সার পলেস্টার কাপড় হওয়ায় খুব শক্ত, তাই বাচ্চা বেশিক্ষণ শুয়ে থাকলে ব্যথা পাবে, শরীর চুলকাবে ও রেশ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা কিছুদিন ব্যবহার করলে এটি কিন্তু বুসকা উঠে যাবে। নাম্বার 3, অরিজিনাল Baby বাউন্সারটি তিনটি স্তরে ব্যবহার করা যাবে, যেটার প্রথম হচ্ছে খেলা, দ্বিতীয় হচ্ছে বিশ্রাম এবং তৃতীয় হচ্ছে ঘুম। অন্যদিকে নকল Baby বাউন্সারটির এই তিনটি স্তর ঠিকমতো কাজ করে না। নাম্বার 4 হচ্ছে এর বিল্ড কোয়ালিটি। অরিজিনালটায় যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে বা যে প্লাস্টিকের লক ব্যবহার করা হয়েছে সব কিছুই কিন্তু আপনারা অন্যান্য যে নকলগুলো রয়েছে সেগুলোর প্লাস্টিকের থেকে অনেক হার্ড পাবেন এবং অনেক শক্তপোক্ত পাবেন, যার জন্য লকগুলো অনেক দিন ব্যবহার করতে পারবেন, ভেঙে যাওয়ার মতো বা দেবে যাওয়ার মতো কিন্তু কোনো প্রবলেম হবে না। অন্যদিকে নকলটার প্লাস্টিক কোয়ালিটি কিন্তু একদমই নর্মাল হবে, যার জন্য খুব বেশি দিন কিন্তু সেটি টিকবে না। বডির কথা বললে নকলটায় ব্যবহার করা হয়েছে এসএস, তার সাথে হচ্ছে লোহা। আর আমরা সবাই জানি যে লোহার সাথে এসএসটা কিন্তু ভালো মতো জয়েন্ট হয় না, কিন্তু অরিজিনালটা কিন্তু হাইড্রোলিক পাঞ্চের মাধ্যমে সেই জয়েন্টটা অনেক স্ট্রংভাবে দেয়া থাকে, যার জন্য অনেক দিন সেটি টিকবে, খুলে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো সমস্যায় পড়বে না। এবং আমরা যদি কালারের কথা বলি, সেখানেও আপনারা হচ্ছে অরিজিনালটায় খুব ভালো কালার ফিনিশিং দেখবেন এবং নকলটায় কিন্তু খুব ভালো মতো কালার দেওয়া হয়নি, জাস্ট নর্মাল স্প্রে কালার দিয়ে স্প্রে করা হয়েছে, যার জন্য রংটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই মিষ্টি কথায় প্রতারিত না হয়ে আসল Baby Bouncer কিনতে চায়না Baby লোগো দেখে কিনুন। ধন্যবাদ।